সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই। আলহামদুলিল্লাহ দাদা ভাই খুব ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আপনি তো এই হাটে নিয়মিত ব্যবসা করেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গত সপ্তাহে তো একটা প্রোগ্রাম করছেন, এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এবার মেলা গরু আছে, দেখানোর টাইম নাই, কিছু গরু দেখাবো দর্শকের মাঝে। যে দর্শকই গরু নেবি ভিডিও ক্যামেরায় দেখি শুনি যাচাই বাছাই করি সেই গরু নেবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন বহুত দামের গরু আছে, ওইভাবে বলি ক্যামেরায় হাটের ভিতর বলা সম্ভব না। আমার ভাইরা আইছিলে গাজীপুর থেকে।
ভাই গাজীপুর থেকে আসছেন, ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বলেন, আগে কথা বলেন, ধরেন
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি মানিকগঞ্জ নাগরপুর থেকে, টাঙ্গাইল নাগরপুর।
মানিকগঞ্জ, টাঙ্গাইল, নাগরপুর। আচ্ছা, সাইদ ভাইয়ের কাছে আসছেন তো না?
হ্যাঁ, সাইদ ভাইয়ের কাছে আইছি।
ভাইয়ের খামারে গেছিলেন সরাসরি হাটে আসছেন?
হ্যাঁ, খামারে গেছিলাম। না, খামারে গেছিলাম।
আচ্ছা, ভাইয়ের খামার আছে তো?
হ্যাঁ আছে,
আচ্ছা, দর্শক ভাইরা কি সাইদ ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই পারবো, পারবো না কে?
ব্যবহার আচরণ কেমন পাইছেন?
না ভালো।
আপনাকে দেখে শুনে গরু দিছে তো না?
হ্যাঁ, গরু কিনছি আমরা।
দেখে শুনে নিছেন?
হ্যাঁ নিছি, আমরা তিনটা নিছি।
আচ্ছা, কয়টা নিছেন? তিনটা গরু নিছেন। আচ্ছা, টাকা পয়সার লেনদেন করছেন তো না?
হ্যাঁ, লেনদেন ক্লিয়ার করছি।
কেমন ভাবে টাকা পয়সার লেনদেন করলেন?
হাটের মধ্যে হাসিল করে দিছি, আমরা টাকা দিছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো এখন চলে যাবেন না গরু আরো নিবেন?
না গোড়ার নেবো না, গাড়ি আলি জামু গাছিলে।
কেমন দামের।
এখন চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার জন্য শুভকামনা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সাইদ ভাই চলেন, বেশি দেরি করবো না, আপনার গরুগুলো এক এক করে
আলহামদুলিল্লাহ ভাই, হাট শুরু হয়ে গেছে তো দাদা ভাই, ঠিক আছে, কথা বলার আর টাইম নাই।
করবো না, সংক্ষেপে গরুগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এক নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে আছে এটি চার দাঁত।
দাঁতে কয়টা আছে? চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
আচ্ছা, এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা দিছে, তো সিংহে দেখা দেন হরিয়ানা সিং, ঠিক আছে? জার্সি গরু, এটি জার্সির সাথে মিক্সড আছে, বুঝছেন? দুধের ভ্যান তলা পাইপগুলো আগে দেখাই দেবেন, পায়ে কোনো খুরমুরগুলা দেখাই দেবেন, কোনো ঘা পাথারি থাকলে ডাইরেক্ট কথা বলবেন, দর্শক ভাইরা বলে দেবেন।
এর আগে একটা বাচ্চা দিছে, মানে এখন তো বাচ্চা নাই।
না এটার বাচ্চা নাই, বাচ্চা কাটার বয়স এটি যেতে 22 দিন।
বাচ্চা কাটার বয়স কত? 22 দিন। দুধ কত লিটার দহন করতেছেন?
হ্যাঁ 22 দিন। দুই বেলাতে এখনো 1200।
12 লিটার এখনো পাচ্ছেন।
হ্যাঁ এখনো 1200 পাচ্ছি।
আচ্ছা, তো দামে রাখছেন কেমন এটা?
এই গাভিটার দামে রাখছি 1,20,000।
1,20,000।
হ্যাঁ 1,20,000।
আচ্ছা, দুধের কি গ্যারান্টি থাকবে দাদু?
হ্যাঁ দুধের দুই বেলাতে 1200-ই গ্যারান্টি।
12 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আপনি দর্শক ভাই মাজা তলা গরু জাতমান দেখা দেন, বাচ্চাটা দেখাই দেন,
আচ্ছা আচ্ছা ভাই, চলেন দুই নম্বরের গরুটা।
দেখান।
ভাই দুই নম্বরে আরো একটি মানে বিস্কিট কালার এবং সাদা কালার মিক্সড, এটা কি জাতের ভাই?
এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে।
হলেস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স।
হ্যাঁ জার্সির মিক্সড আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, উলান পালানের গেটআপ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ আপনি দেখাই দেন, সাইডে বাটতলা দেখাই দেবেন দর্শক ভাইদের।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে দাদা?
দাঁতে আছে এটিরও চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
আচ্ছা, এর আগে কয়টা বাচ্চা দিছে? না এটা প্রথম?
এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটি প্রেগনেন্ট আছে দাদা ভাই, 4.5 মাসের।
এখন প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ 4.5 মাস।
4.5 মাস।
হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে দুধ পাচ্ছি, এই এখনো দুই বেলা দিয়ে 700-800 দুধ দহন করতেছে।
এই মুহূর্তে কি দুধ পাচ্ছেন? কত লিটার দুধ দহন করতেছেন? 7-8 লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ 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 একদম গ্যারান্টি, ওইটি গ্যারান্টি ভাই, দর্শক ভাইরা দেখাই দেন।
গ্যারান্টি থাকবে কত লিটারের? 8 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভী?
এই গাভীটার দামে রাখছে দাদা 1,26,000।
1,26,000 হলে এই গাভীটা নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, বানগুলো দেখতেছি ভাই কুঞ্চি বান।
একদম একদম মানে সরে যে গরু দুধে বাটে তা পালান দেখাই দেবেন, কোন চেয়ালা বাট, পৃথিবীর সেরা বাট। আমার দর্শক ভাইরা দেখাই দেন।
দামে কত রাখছেন বললেন?
1,26,000।
1,26,000।
হ্যাঁ হালকা হালকা।
দামাদামি সুযোগ পাবে তো, হালকা দামাদামি করে নিতে পারবে। চলেন 3 নাম্বার একটা দেখি ভাই, এটাও সাদা কালো রঙের, কি জাতের এটা?
3 নম্বরটা দেখাই দেন। এটি হলস্টাইন ফ্রিজিয়ান, 4 দাঁত,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, 4 দাঁত।
4 দাঁত।
বাচ্চা কয়টা দিছে মোট?
বাচ্চা একটাই দিতে ভাই, শিং দেখাই দেন, ওদের কান দিয়ে শিং কট্ট কলি শিং ভাই।
আচ্ছা, বাচ্চা একটা দিছে।
হ্যাঁ
বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স এটি 26 দিন।
26 দিন।
হ্যাঁ এটা বাট সাইড পালান সাইড দেখাই দেন।
দুধ কত লিটার দহন করতেছে?
এখনো দুই বেলা দিয়ে 15 সের।
15 লিটার।
হ্যাঁ গ্যারান্টি মনে করেন দুই বেলা দিয়ে 1400 গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কত লিটার? 14 litre guarantee.
হ্যাঁ
আচ্ছা, এই দর্শক ভাইরা দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
দামে রাখছেন কেমন এটার?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই, এই গাভীটার দামে রাখছে 1,25,000।
1,25,000।
হ্যাঁ 25,000।
বান চারটা কিন্তু চারটা চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ একদম ছড়ানো গাভীর বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখা দেন, এখানে মাথায় ভাত ডালি খাওয়া যাবে ভাই, বুঝেছেন?
গাভিটাও কিন্তু দাদু বিগ বডির।
দুধের ভ্যান তলা দেখাই দেন দর্শক ভাইয়ের, ভ্যান তলা দর্শকেরা কোন গরু নিলে জিততে পারবে দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা, দামাদামের সুযোগ আছে তো না?
হ্যাঁ হালকা কিছুটা সুযোগ আছে, পরেরটা দেখাই দেন।
আচ্ছা, চলেন পরেরটা দেখাই ভাই। 4 নম্বরে আরো একটি সাদা কালো রঙের গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি হচ্ছে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটি দাঁত আছে 2 দাঁত।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে 2টা।
আচ্ছা, এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চাই দিতে ভাই, ও দাঁতে বাচ্চা দিয়েছিলে।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন?
বাচ্চা কাটার বয়স এটি ভাই হচ্ছে 23 দিন।
23 দিন।
হ্যাঁ 23 দিন।
23 দিন। দুধ কত লিটার দুধ?
গরুগুলো আপনি দর্শক ঘরে ভালো করে দেখাবেন, কোন গরুতে খাবার করলে দর্শক ঘরে লাভবান হতে পারবে। গরুর লেভেলগুলো দেখাই দেবেন দর্শক ভাইদের, বুঝেছেন?
এগুলো থেকে দর্শক ভাইরা এগুলো নিলে কি লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ দর্শক ভাই আপনার দেখা দেন না, একটা মানুষ করা গরু আর একটা মানুষ করে নিতে হবে, দুই রকম পার্থক্য ভাই।
আচ্ছা, দুধ দহন করতেছেন কত লিটার এটা?
দুই বেলা দিয়ে এখনো মনে করেন 7-8 দুধ পাচ্ছে ভাই।
7 থেকে 8 লিটার। আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটারের?
হ্যাঁ 8 লিটার, দুই বেলা দিয়ে 7-8 গ্যারান্টি, মিথ্যে কথা কয় লাভ নাই। হ্যাঁ এই গাভিটার দামে রাখছে দাদা 1,05,000।
দামে রাখছেন কেমন এই গাভিটা? 1,05,000।
হ্যাঁ হালকা
দামাদামি সুযোগ আছে তো, হালকা দামাদামি করে এটা নিতে পারবে। চলেন পরেরটা দেখাই।
নিতে পারবে। পরেরটা দেখাই দেন, এদের এটি দেখাই দেন।
আচ্ছা সাইদ ভাই, 5 নাম্বার সিরিয়ালে আরো একটি সাদা কালো রঙের গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাভিটা 4.5 মাসের প্রেগনেন্ট আছে।
4.5 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ দাঁতে আছে এটিরও মনে করেন যে 6 দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা? 6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত।
আচ্ছা, এর আগে কয়টা বাচ্চা দিছে?
এর আগে একটা বাচ্চা, দুটি বাচ্চা দিয়েছে ভাই, দুটি।
দুইটা দিছে, এটা 3 নাম্বার প্রেগনেন্ট।
হ্যাঁ 3 নম্বর, 3 নম্বর।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স কয়দিন এটা?
বাচ্চা কাটার বয়স এটি বলতে পারবো না ভাই, আমরা জানিনি, এটি আমি বলতে পারবো না।
আচ্ছা, বলতে পারবেন না। দুধ কত লিটার দহন করতেছেন?
দুই বেলাতে এখন 7-8 দুধ আছে, মানে 7-8 লিগেল 10 দুধ হবে না, বুঝছেন? লিগেল 7-8 কয় দিলাম।
7-8 লিটার দুধ পাবে দর্শক ভাই।
হ্যাঁ দর্শকরা পাবে।
এটা দামে রাখছেন কেমন?
এই গাভিটার দামে রাখছে দাদা 1,30,000।
1,30,000।
হ্যাঁ হালকা কিছুটা কথা বলতে পারবে, কথা বলতে পারবে।
হালকা কি কথা বলার সুযোগ পাবে? হালকা কিছু কথা বলতে পারবে। আচ্ছা, এটা সাইড করে দেন পরেরটা দেখি
পরেরটা দেখাই দেন বিলাক জার্সি দাদা ভাই,
ভাই। 6 নম্বরে এটা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা তো বিলাক জার্সি দাদা ভাই, Black jersey.
Black jersey.
এর জার্সি গরুর বৈশিষ্ট্যই অন্যরকম দাদা ভাই, এটি দর্শক ভাইরা জানে। এই দেখেন এই গাভীটার এখনো 1200 দুধ পাচ্ছে দাদা ভাই। গরুটা দেখাই দেন, বডি স্কেলটা দেখাই দেবেন, সাইডে বাট দেখাই দেবেন, ভ্যানতলা দেখাই দেবেন দর্শক ভাইদের।
আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে?
এটির দাঁতে আছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এর আগে কি বাচ্চা কয়টা দিছে এর আগে?
একটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা কাটার বয়স এটা আমি বলতে পারবো না দাদা ভাই, না এটা আমি বলতে পারবো না, কিন্তু দুই বেলা দিয়ে এখনো 1200।
একটা। বাচ্চা কাটার বয়স কয়দিন এটাও বলতে পারবেন না। দুধ দহন করতেছেন কত লিটার? 12 লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ 1200। এই গাভীটা 20-22 দুধ আসবি, যখন আবার গা হয়ে প্রেগনেন্ট হয়, আবার বাচ্চা যখন হবে, আর মা বোনেরাও কিন্তু দহন করতে পারবি।
এগুলো কি প্রেগনেন্ট হবে?
আরে আল্লাহ, আপনি গাভীগুলা সাবার টাবার দেখা দেন, গাভীগুলো কত স্কোয়ার গাভী।
ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিচ্ছেন তো না?
আমরা ভাই, আমরা টেকা দিয়ে জিনিস, আমরা কেন খারাপ জিনিস কিনবো?
আচ্ছা আচ্ছা, সেটাই তো।
এটি কোনো দরকার আছে? পাবলিককে কেন খারাপ জিনিস আমি দিব?
না, পাবলিকে খারাপ জিনিস দিলে ব্যবসা বেশি দিন করতে পারবেন না তো।
করতে পারবেন না, কমেন্ট খারাপ আসবে, ওর ব্যবসা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা দামে রাখছেন কেমন?
এই গাভীটার দামে রাখছে দাদা, এই গাভীটার দামে রাখছে আপনার 1,15,000।
1,15,000। জোয়ান গাভি কিন্তু, দুই দাঁতের গাভি 1,15,000।
হ্যাঁ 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 15,000।
আচ্ছা, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
এই পর্যন্ত দর্শক ভাইরা দেখাবো, কিন্তু এখন আর দেখানোর টাইম নাই, বহুত কিনা বেচা শুরু হয়ে গেছে। আপনি দর্শক ভাইরা যাচাই বাছাই করি স্ক্রিনে দেখি নিতে পারবে আমার দর্শক ভাইরা।
গরু তো গাভি তো অনেক আছে ভাই, আর দেখাবেন না? না।
না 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 না, আর সম্ভব না।
আচ্ছা দর্শক ভাই আপনাকে ফোন দিলে আপনি ভিডিও কলের মাধ্যমে তাদের দেখায় দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের আমি দেখাই দিতে পারবো।
সাইদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা ভাই।
পাবনা জেলা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করে কিভাবে আসবে, মানে ঢাকার বাইরে যারা আসবে?
ঢাকার বাইরে যারা আছে, ঢাকা গাবতলী থেকে গাড়ি আছে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি আছে, মোবাইলে কথা বললে সে আসতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা জানাবেন।
ফোন নাম্বারটা 016 17 15 21 68 দাদা ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।